বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে নতুন নতুন কিছু মজার ধাঁধা। তোমরা যদি আমার চাইতে বেশি ধাঁধা পেরে থাকো তাহলে আমার এই ধাঁধাগুলোর উত্তর দিয়ে দেখাও তো। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? এই ধাঁধার উত্তর হচ্ছে সাপ। দিনের আলো এবং রাতের অন্ধকারের সন্ধিক্ষণকে এক কথায় কী বলে? সঠিক উত্তর গুদুলি। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তোমরা কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছ তা অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা বলুন তো, কার ছাতা সব থেকে ছোট? অনেকে হয়তো পেরেছেন। সঠিক উত্তর ব্যাঙের ছাতা। মাথার বুদ্ধি কাটিয়ে বলুন তো, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? এই ধাঁধার উত্তর হচ্ছে বাটা মাছ। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তার আগে বন্ধুরা, তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। আট বছর বয়সের মেয়েদের কি বলা হয়? উত্তর গুড়ি। কোন সে গাছের নাম বলো তুমি, শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী? সঠিক উত্তর হচ্ছে বাবলা গাছ। মাথার বুদ্ধি কাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নাম হবে বাসন্তী। আচ্ছা বলুন তো, উট ভারতের কোন রাজ্যের রাজ্য পশু?
উট হল রাজস্থানের রাজ্য পশু। আপনি কি জানেন সবথেকে প্রাচীনতম বেদ কোনটি? সবথেকে প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ। কে দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? সঠিক উত্তর জল্লাদ। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগানটি আছে কোন দেশে? সঠিক উত্তর সৌদি আরব দেশে।